তাদের সাথে দূরত্ব বজায় রাখুন যারা আপনাকে মিথ্যা বলে, আপনাকে অসম্মান করে, আপনাকে ব্যবহার করে আর আপনাকে ছোট করে। জীবনের 6টি নীতিকথা। 1. প্রার্থনা করার আগে বিশ্বাস করো। 2. কথা বলার আগে শোনো। 3. খরচ করার আগে উপার্জন করো। 4. কিছু লেখার আগে চিন্তা করো। 5. হাল ছাড়ার আগে চেষ্টা করো। 6. মরার আগে বাঁচতে শেখো। মধ্যবিত্ত ছেলেদের গার্লফ্রেন্ড থাকে না, কারণ 5 টাকার চা খেয়ে খুশি থাকার মতো মেয়ে এই দুনিয়ায় কম আছে। মা ছাড়া কেউ আজও বুঝল না কোনটা রাগ, কোনটা বাহানা আর কোনটা অভিমান। নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রেখো, পায়ের নিচে দূর্বা ঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরের তাল গাছটা নয়। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। মানুষ চিনুন, সবসময় সাবধানে থাকুন। যে মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথার চেয়ে চোখের মণি ঘোরে বেশি, নিশ্চিত মনে মনে অন্য কথাও ভাবছে। যে মানুষ সব সময় আপনার প্রশংসাই করে, মনে মনে সে আপনাকে হিংসা করে। যে মানুষ সব সময় আপনাকে তেল মারে, বুঝে নেবেন আপনার থেকে কিছু হাতাতে চায়। যে মানুষ সব সময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। অন্যের মুখে নিজের সুখ্যাতি, প্রশংসার পঞ্চমুখ কখনোই নিজেকে গলিয়ে ফেলবেন না, দরকার পড়লে বাজিয়ে নেবেন। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয়। চাণক্যের সামনের দুটো দাঁত উঁচু ছিল। জ্যোতিষী তার মাকে বলেছিল, ওটা নাকি রাজলক্ষণ। মা ঠাট্টা করে বললেন, চাণক্য তুমি তো রাজা হবে, রাজা হলে একদিন এই গরিব মাকে ভুলে যাবে। এই কথা শোনা মাত্র চাণক্য কোনো কথা না বলে নোড়া দিয়ে দাঁত দুটো ভেঙে ফেললেন। দরদর করে রক্ত বেরোতে লাগলো। মা তো বেকুব। চাণক্য বলে, দাঁত থাকলে যদি রাজা হতে হয়, আর রাজা হলে যদি তোমাকে ভুলতে হয়, তার মূল আমি মেরে দিলাম। মাতৃভক্তির বিরল দৃষ্টান্ত।
যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টিভাষী হন, আর সারা জীবন রাখতে চাইলে স্পষ্টভাষী হন। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু যখন সে খুশিতে থাকবে তখন সে না ডাকলে যেও না। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এই রকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। মাঝে মাঝে মনে হয় একটু স্বার্থপর হওয়া দরকার, কারণ চারপাশে যে দিকেই তাকাই সব স্বার্থপর মানুষগুলোই বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষগুলোর চোখে জল। জীবনে অতি সৎ হয়েও না। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সবার প্রথমে কাটা হয়, তেমনি তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। যদি তুমি ব্যর্থ হও কখনো আশা ত্যাগ করো না, কারণ FAIL fail মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, আর এন্ড মানে সব কিছুর শেষ নয়, কারণ এন্ড মানে ইফোর্ট নেভার।
কারণ এন্ড মানে ইফোর্ট নেভার ডায়েজ। তুমি যদি কোনো প্রশ্নের উত্তর নো পাও, তবে মনে রেখো নো মানে নেক্সট অপরচুনিটি। মানুষ তার জীবনের ভুলগুলি তখন বুঝতে পারে যখন একটি ভুলের জন্য জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। সেলফ রেসপেক্ট হারিয়ে কাউকে প্রয়োজনের অতিরিক্ত ইম্পর্টেন্স দিলে সে একদিন না একদিন লাথি মারবেই। কম্প্রোমাইজ সব কিছুর সাথে করো, তবে সেলফ রেসপেক্টের সাথে না। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি তাকে আর কাঁদাতে পারবে না। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব কখনোই সম্ভব না। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শিখো। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে তা শত চেষ্টা করেও আর ফিরে পাওয়া যায় না। চারিদিকে কত মানুষ, তবু একলা থাকা জীবন তরীর মাঝি, আমি বইছি নৌকা একা। শত্রুর সাথে সবসময় ভালো ব্যবহার করলে সেও একসময় ভালো বন্ধু হয়ে যায়। সম্পত্তির জন্য কখনো ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই সুন্দর কথাগুলি অন্যদের শোনার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গেই জড়িয়ে থাকবেন।